জামাত যদি একটা ভোট পায় তাহলে সেটা আমার, একবারও দেয়নি, এবার দেখবো যদি বাঁচি থাকিতে, পাশ করুক ফেল করুক সেটা তার ব্যাপার।
কথাটা কোনো দলীয় নেতার নয়, কোনো অন্ধ সমর্থকেরও নয়। এই কথা একজন সাধারণ রিকশা চালকের। এবং অবাক করা বিষয় হলো, এই সুর এখন শুধু একজন রিকশাওয়ালার কণ্ঠেই আটকে নেই। ভ্যান চালক থেকে শুরু করে বাস ড্রাইভার কিংবা চায়ের দোকানের সাধারণ মুরব্বী, সবার মুখে মুখে এখন একই কথা। গত কয়েক বছরে এমন কি জাদুকরী পরিবর্তন ঘটল যে যেই দলটিকে নির্বাচনের মাঠে কোণঠাসা ভাবা হতো, তারাই আজ সাধারণ মানুষের আস্থার কেন্দ্রে চলে আসছে। রাজনীতির দাবা খেলায় জামায়াত ইসলামী এমন ৫টি চাল দিয়েছে যা দেখে বড় বড় রাজনৈতিক বিশ্লেষক তো বটেই, খোদ বিএনপির নীতি নির্ধারকরাও এখন কপালে চিন্তার ভাঁজ ফেলছেন। ২০-২৫টা আসন নয়, বরং রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য জামায়াত ভেতরে ভেতরে যে প্রস্তুতি নিয়েছে তা রীতিমতো অবিশ্বাস্য। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব জামায়াতের সেই গোপন ৫টি কৌশল যা রাজনীতির মাঠের হিসাব নিকাশ পুরোপুরি উল্টে দিয়েছে। একটু পেছনে ফিরে তাকালেই দেখবেন, বিগত নির্বাচনগুলোতে জামায়াতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল কারা? আওয়ামী লীগ বা বিএনপি নয়, তাদের চ্যালেঞ্জ ছিল সমমনা ধর্মীয় দলগুলো। কট্টরপন্থী ইসলামী দলগুলো যেমন হেফাজত ইসলাম বা চরমোনাই পীরের দল সবসময় জামায়াতের কঠোর সমালোচনা করত। তারা ফতুয়া দিত জামায়াতকে ভোট দেয়া যাবে না। কিন্তু ২০২৪-২৫ সালের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। এখানে জামায়াত তাদের প্রথম কৌশলটি প্রয়োগ করেছে অত্যন্ত নিখুঁতভাবে। একে বলা যেতে পারে ধর্মীয় ভোট ব্যাংক একত্রীকরণ। মজার ব্যাপার হলো, এবার যখন হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী বললেন যে জামায়াতকে ভোট দেয়া যাবে না, জামায়াতকে ভোট দিলে জাহান্নামে যেতে হবে, তখন জামায়াত নিশ্চুপ রইল। তাদের হয়ে ডিফেন্ড করতে মাঠে নামলেন তাদেরই এক সময়ের সমালোচক চরমোনাই পীর। চরমোনাই পীর পাল্টা সংবাদ সম্মেলন করে প্রশ্ন তুললেন, মহিবুল্লাহ সাহেব তো বললেন জামায়াতকে ভোট না দিতে, কিন্তু ভোটটা তাহলে কাকে দেব? সেটা তো তিনি ক্লিয়ার করলেন না। তিনি বিএনপির নাম উল্লেখ না করেও বুঝিয়ে দিলেন চাঁদাবাজি আর দখলদারিত্বের রাজনীতি মানুষ আর চায় না। অর্থাৎ জামায়াতকে ডিফেন্ড করার জন্য জামায়াতের নিজের নেতাদের কথা বলতে হলো না, তাদের হয়ে কথা বললেন অন্য ধর্মীয় নেতারা। এটি জামায়াতের জন্য একটি অকল্পনীয় রাজনৈতিক বিজয়। নিজেরা চুপ থেকে প্রতিপক্ষকে দিয়ে নিজেদের পক্ষে সাফাই গাওয়ানোর এই কৌশল জামায়াতের ভিত্তি মজবুত করে দিয়েছে। তবে শুধু ধর্মীয় সেন্টিমেন্ট নয়, জামায়াত সাধারণ মানুষের পেটের ক্ষুধা আর নিরাপত্তার অভাবটাকেও পুঁজি করেছে। এখানে তাদের দ্বিতীয় কৌশল চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স। বাংলাদেশের মানুষ জানে বিএনপির বিশাল কর্মী বাহিনীর মধ্যে মাত্র ৫% বা তারও কম সংখ্যক লোক পুরো দলকে বিতর্কিত করে ফেলে শুধুমাত্র চাঁদাবাজির কারণে।
ফুটপাতে হকার বসলে চাঁদা, রিক্সা স্ট্যান্ডে চাঁদা, মুদি দোকানে চাঁদা, এই অত্যাচারে অতিষ্ঠ সাধারণ মানুষ। ট্রাক ড্রাইভার থেকে শুরু করে ছোট ব্যবসায়ী সবাই এখন শেল্টার খুঁজছে। আর ঠিক এই সুযোগটাই নিয়েছে জামায়াত। তারা খুব স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে, আমাদের ভোট দিন, চাঁদাবাজদের হাত থেকে আপনাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। জামায়াতের নেতারা প্রকাশ্য জনসভায় মাইক হাতে চাঁদাবাজদের হুঁশিয়ারি করেছেন। কেউ কেউ তো চরম স্যাটিয়ার করে বলছেন, চাঁদাবাজ, টেন্ডারবাজ আর সন্ত্রাসীদের আমরা বিরিয়ানি খাওয়াবো। এর মানে হলো চাঁদাবাজদের ধরে এনে এমন শিক্ষা দেয়া হবে যা তারা কল্পনাও করতে পারবে না। সাধারণ মানুষ যারা বিএনপির কিছু নেতাকর্মীর আচরণে ক্ষুব্ধ, তারা এখন জামায়াতের এই প্রোটেকশন বা নিরাপত্তার আশ্বাসে হুমড়ি খেয়ে পড়ছে। বিএনপির দুর্বল জায়গাটিতে আঘাত করে জামায়াত নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করছে। দর্শক, ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটি অনুরোধ, রাজনীতির এমন গভীর এবং নিখুঁত বিশ্লেষণ যদি আপনারা নিয়মিত পেতে চান, তবে এখনই আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এবার আসা যাক জামায়াতের তৃতীয় কৌশলে, যা আধুনিক এবং প্রযুক্তিগত। জামায়াত মাঠে নামিয়েছে তাদের বাজপাখি। না, এই বাজপাখি কোনো প্রাণী নয়, এরা হলো জামায়াতের তুখোড় অনলাইন অ্যাক্টিভিস্ট বা সাইবার ফাইটার। একটা সময় ছিল যখন বিএনপির বুদ্ধিজীবী বা অনলাইন অ্যাক্টিভিস্টরা সোশ্যাল মিডিয়ায় ডমিনেট করত, কিন্তু এখন চিত্র পাল্টে গেছে। জামায়াত প্রযুক্তির ব্যবহার করে এমন একদল অনলাইন যোদ্ধাকে তাদের পক্ষে করেছে, যারা তর্কের খাতিরে তর্ক করে না, বরং যুক্তি দিয়ে প্রতিপক্ষকে ধরাশায়ী করে ফেলে। এদেরকে বলা হচ্ছে জামায়াতের বাজ পাখি। বিএনপির কোনো নেতা বা সুশীল সমাজের কেউ যদি জামায়াতের বিরুদ্ধে কোনো কথা বলে, তবে কয়েক মিনিটের মধ্যেই এই অনলাইন অ্যাক্টিভিস্টরা সেই বক্তব্যের অসারতা প্রমাণ করে দেয়, এবং সেটা কোনো গালিগালাজ করে নয়, বরং তথ্য উপাত্ত দিয়ে। বিএনপির ডিফেন্স সিস্টেমে এমন শক্তিশালী বাজপাখির অভাব এখনও স্পষ্ট। অনলাইনের এই জনমত গঠনের লড়াইয়ে জামায়াত তাদের প্রতিপক্ষের চেয়ে কয়েক যোজন এগিয়ে গেছে। জামায়াতের চতুর্থ কৌশলটি হল বিপদে সবার আগে পাশে থাকা। এটি কোনো রাজনৈতিক বুলি নয়, বরং মাঠের বাস্তবতা। রাজনীতিতে একটা কথা আছে, সুসময়ে অনেকেই বন্ধু বটে, কিন্তু সুসময়ে হাই কেউ কারো নয়। জামায়াত এই প্রবাদটি বদলে দিয়েছে। করাইল বস্তিতে যখন ভয়াবহ আগুন লাগলো, তখন ঘড়ির কাঁটায় সময় হয়তো ফজর। অন্য দলের নেতারা যখন তখনও ঘুমের ঘোরে, তখন দেখা গেল জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ঘটনাস্থলে হাজির। শুধু হাজির হয়ে ফটো সেশন নয়, ক্ষতিগ্রস্ত মানুষের জন্য খিচুড়ি রান্না করে নিয়ে যাওয়া হয়েছে। এবং সবচেয়ে হৃদয়স্পর্শী দৃশ্য ছিল এই খিচুড়ি মানুষের মধ্যে বিতরণের আগে জামায়াতের আমির নিজে খেয়ে টেস্ট করেছেন, যাতে নিশ্চিত হওয়া যায় খাবারটি নিরাপদ।
একজন বস্তিবাসী ক্যামেরার সামনে অকপটে বলছেন, আগুনের সময় কেউ আসে নাই ভাই, সরকারের লোকও আসে নাই, বিএনপিও আসে নাই, আসছে শুধু জামায়াত। রাতেও আসছে কম্বল নিয়ে, সকালে আসছে খিচুড়ি নিয়ে। এই যে মানুষের বিপদে সবার আগে দৌড়ে যাওয়া, এটি জামায়াতের ভোট ব্যাংকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে অন্য দলের প্রবেশ করা কঠিন। করাইল বস্তি, যা একসময় অন্য দলের ভোট ব্যাংক ছিল, তা এখন জামায়াতের বাক্সে চলে গেছে শুধুমাত্র তাদের এই মানবিক তৎপরতার কারণে। সর্বশেষ এবং পঞ্চম কৌশলটি জামায়াতের রাজনীতির ইতিহাসের সবচেয়ে বড় চমক, সেটি হলো সংখ্যালঘুদের আপন করে নেয়া। চিরাচরিতভাবে একটা ধারণা প্রতিষ্ঠিত ছিল যে জামায়াত মানে কট্টরপন্থী এবং তারা হয়তো হিন্দু সম্প্রদায়ের বিরোধী। কিন্তু খুলনা এক আসনে জামায়াত যে প্রার্থী দিয়েছে তা দেখে অনেকের চোখ কপালে উঠেছে। সেখানে জামায়াতের প্রার্থী একজন হিন্দু ভদ্রলোক, নাম কৃষ্ণ নন্দী। তিনি প্রকাশ্যে স্লোগান দিচ্ছেন, হরে কৃষ্ণ হরে রাম, দাঁড়িপাল্লায় ভোট দিতাম, অথবা হরে কৃষ্ণ হরে বল, দাঁড়িপাল্লা টেনে তোল। বিষয়টি গভীরভাবে চিন্তা করুন। একটি ইসলামী দল তাদের নির্বাচনী প্রতীকে একজন হিন্দু প্রার্থীকে নমিনেশন দিয়েছে। এর মাধ্যমে জামায়াত শুধু দেশেই নয়, আন্তর্জাতিক মহলেও একটি শক্তিশালী বার্তা দিচ্ছে। তারা বোঝাতে চাইছে জামায়াত কোনো সাম্প্রদায়িক দল নয়। তারা যদি ক্ষমতায় আসে তবে এই দেশে বসবাসরত সনাতন ধর্মাবলম্বী সহ সকল সংখ্যালঘুর জানমাল এবং উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করবে। নিজ দলের বা কমিউনিটির লোক যখন জামায়াতের হয়ে ভোটে দাঁড়ায় তখন সাধারণ হিন্দু ভোটারদের মধ্যে ভীতি কেটে যায় এবং আস্থার সঞ্চার হয়। বিএনপির ভোট ব্যাংকে ভাগ বসানোর জন্য এটি জামায়াতের এক মাস্টার স্ট্রোক। এই পাঁচটি কৌশল: ধর্মীয় দলগুলোকে নিজেদের পক্ষে রাখা, চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর অবস্থান, শক্তিশালী অনলাইন উইং বা বাজপাখি, বিপদে সবার আগে পাশে দাঁড়ানো এবং সংখ্যালঘুদের প্রার্থী করা, জামায়াতকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। বিএনপি যেখানে তাদের অভ্যন্তরীণ কোন্দল আর কিছু নেতাকর্মীর অপকর্মে ব্যস্ত, জামায়াত সেখানে নীরবে পুরো মাঠ গুছিয়ে ফেলেছে। আগামী নির্বাচনে কি হবে তা সময়ই বলে দেবে। রাষ্ট্র ক্ষমতায় বিএনপি যাবে নাকি জামায়াত, সেটা ভবিষ্যৎবাণী করা এখন কঠিন। তবে এটা নিশ্চিত, ভোটের মাঠে জামায়াত এখন আর কোনো ছোট খেলোয়াড় নয়, তারা এখন গেম মেকার। রিকশা চালক থেকে শুরু করে সমাজের উচ্চবিত্ত সবার চিন্তার জগৎকে তারা নাড়া দিতে সক্ষম হয়েছে। বিএনপি যদি এখনই তাদের কৌশল পরিবর্তন না করে এবং জামায়াতের এই কৌশলী রাজনীতির পাল্টা জবাব দিতে না পারে, তবে তাদের জন্য সামনে কঠিন সময় অপেক্ষা করছে। প্রিয় দর্শক, জামায়াতের এই পাঁচটি কৌশল সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই কৌশলগুলো আগামী নির্বাচনে গেম চেঞ্জার হবে, নাকি বিএনপি তাদের জনপ্রিয়তা ধরে রাখতে পারবে? আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাজনীতির মাঠের এমন সব অজানা খবর এবং গভীর বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।